আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো ময়দা আর আলু দিয়ে খুব সহজ একটা নাস্তার recipe. তো প্রথমে একটা মিক্সিং বলে এক কাপের মতো ময়দা নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ শাহি জিরা, আপনারা চাইলে কিন্তু এখানে নর্মাল জিরাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ কালো জিরা। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স, এটা আমি ফ্লেভারের জন্য দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী এটা দিয়ে নেবেন, বাড়িয়ে অথবা কমিয়ে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল, এটা আমি দিয়ে নিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সয়াবিন তেল দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো সবগুলো উপকরণকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এক মিনিটের মতো সময় নিয়ে এগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো ময়দার সাথে তেলটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ। তো অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো মোটামুটি সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে এটাকে আমি রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে সিদ্ধ করা কিছুটা পরিমাণ আলু নিয়েছি। এখানে দুই থেকে তিনটার মতো আলু এভাবে সিদ্ধ করে নেবেন। তো এটাকে ছোট ছোট করে কেটে সিদ্ধ করবেন, তাহলে কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, সময়টাও কম লাগবে। তো একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিব। আলুটা যেহেতু গরম আছে তাই কাঁটা চামচ দিয়ে ম্যাশ করছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এটাকে ম্যাশ করে নিতে পারবেন। এই পর্যায়ে এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি এখানে থেতো করা রসুন সামান্য পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। ডোতে যেহেতু লবণ আছে তাই এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিবেন সামান্য পরিমাণ চাট মশলা। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো খুব ভালো করে এটাকে মেখে নেবেন যাতে আলুর কোনো দানাভাব না থাকে। তো খুবই সহজেই এই recipe টা বানাতে খুব কম সময় লাগবে। তো সকাল বিকেলের নাস্তার জন্য কিন্তু এটা চটজলদি তৈরি করে নিতে পারেন। আর এটা একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে হবে, খুবই সহজ। এখন এখানে ছোট একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে এক টেবিল চামচের মতো ময়দা দিয়েছি আর দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণ লবণ। লবণটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। তো পানির সাথে ময়দাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এটাকে আমি পাতলা করে তৈরি করে নিচ্ছি। খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ঠিক এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নেবেন।
তো এই ব্যাটারটা কিন্তু বাইন্ডারের কাজ করবে। যদি কোনো দানা ভাব থাকে তাহলে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে এটা আমি মিশিয়ে নিয়েছি। তো বাইন্ডারটা রেডি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এই ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। তো সমান ভাগে লেচিটা কেটে নেব। তো এভাবে অর্ধেক করে লেচিটা কেটে নিচ্ছি। তো এটাকে একটু ভালো করে মথে নেবেন, মথে কিন্তু এরপর এটাকে চ্যাপটা করে নিতে হবে। তো এটা তেল দিয়ে আমি বেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু তেল দিয়ে বেলার চেষ্টা করবেন। আর যদি এমনিই পারা যায় বেলে নিতে তাহলে সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো রকমের ময়দার ডাস্ট ব্যবহার করা যাবে না এখানে। এখন একটা বেলুনের সাহায্যে এটাকে বেলে নিচ্ছি। তো এটাকে মোটামুটি রাউন্ড করে বেলে নিব। তো মোটামুটি পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও হবে না। ঠিক এরকম সাইজের একটা রুটি বেলে নেবেন। তো এ পর্যায়ে রুটির উপর আমি টমেটো সসটা লাগিয়ে নিচ্ছি। তো এভাবে টমেটো সসটা দিলে কিন্তু খুব চমৎকার লাগবে। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু খুব বেশি টমেটো সস দেওয়া যাবে না, আবার খুব কম হলেও খেতে ভালো লাগবে না। তাই মোটামুটি আপনারা দিয়ে নেবেন আপনাদের টেস্ট অনুযায়ী। এ পর্যায়ে এর উপরে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তো আলুর পুর এখানে আমি অর্ধেকটার মতো দিয়ে নিয়েছি, বাকি অর্ধেকটা পরেরটাই ব্যবহার করব। তো এ পর্যায়ে আলুর পুরটাকে আমি খুব ভালো করে স্প্রেড করে নিয়েছি আর এটাকে এভাবে ফোল্ড করে নিয়েছি। তো মোটামুটি এভাবে চ্যাপটা করে নেবেন, খুব বেশি রাউন্ড করার প্রয়োজন নেই। এখন একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। তো দুই ইঞ্চির মতো গ্যাপ রেখে এভাবে কেটে নিতে হবে। তো এভাবে আমি সবটাই কেটে নিচ্ছি, ঠিক একইভাবে আমি বাকিটাও বানিয়ে নিব। তো এই পর্যায়ে নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় আগেই আমি একটা প্যানে তেল গরম হতে দিয়েছি। এখন এই মিশ্রণের ভিতরে একটা একটা স্লাইস এভাবে চুবিয়ে তারপরে কিন্তু তেলে ছাড়তে হবে। তো এগুলোকে আপনারা গরম তেলে ছাড়বেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা মচমচে করে ভেজে নেওয়া যাবে। আর এগুলো তেলে ছাড়ার সময় একটু সাবধানে ছাড়বেন, দেখবেন যে হাতে তেলের ছিটা যেন না লাগে। তো এভাবে এক এক করে বাকিগুলো দিয়ে দিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে নেব। তো চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে এগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো খুব বেশি হাই হিটে ভাজলে দেখবেন যে ভেতরটা কাঁচা থেকে যায়, তাই এভাবে লো আঁচে এগুলোকে খুব ভালো করে মুচমুচে করে ভেজে নেবেন।
তো সবগুলো potato snacks আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আশা করছি দেখে বুঝতে পারছেন খুবই মুচমুচে হয়েছে এই নাস্তাটা। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের recipe এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।